চেনা চেনা স্মৃতিপথগুলো অচেনার গলিপথ ঘুরে মিশে যায় দিগন্তে, ক্লান্ত নদীর শান্ত জলে। খেলা করে স্মৃতিগুলো আমার অস্পষ্ট ছায়ায় দেখি তোর স্পষ্ট প্রতিচ্ছবি। জানি না কেন বাইপাস হয়ে ছিটি ছেড়ে সার্কাসের দাবায় চড়ানো রাস্তাগুলো চলে গেছে কত দিকে। ঠান্ডা বাসের পেছনের ছিটে তুই আমি পাশাপাশি, কই আসেনি তো প্রেম। আজ ভাঙা জানালার কাছে উকি মারে ধুলো মাখা কিছু স্মৃতি। মনে পড়ে যায় তোকে নিস্তব্ধ নির্জন শহরের রাজপথে মেঘের বিকট গর্জনার ঝলকানি আরো কাছে এনেছিল তোকে। দেখেছিলাম তোর বৃষ্টি ভেজা চোখে চোখে চোখাচোখি, তুইও বাক্যহীনা। ঝিলিক এসে মারল রে টান, বাজল মনের বীণা। তোর শরীরেই আলতো ছোঁয়ায় স্তব্ধ আমার শ্বাস, তোর চোখেতেই আজকে বুঝি আমার সর্বনাশ। পাগল আমি পাগল তখন বাক্য গেছে থেমে, মরুর বুকে বৃষ্টির ধারায় পড়লাম তোর প্রেমে। বৃষ্টির ফোঁটাগুলো তোর চোখের পলক ছুঁয়ে চলে যায় গভীরে, আরো গভীরে। আমার পথ যেন গেল থেমে। মায়াবী গভীর সন্ধ্যায় অলীক স্বপ্নের অশান্ত ঢেউ আঘাতে আঘাতে ভাঙে ধৈর্যের বাঁধ, বিস্ফোরিত আগুনের ফুলকো ধরা কাছে পেতে চায় তোকে। সেদিন তোর বৃষ্টি ভেজা গোলাপি শাড়ি হতে চেয়েছিলাম, বৃষ্টি হয়ে ঝরে পড়তে চেয়েছিলাম তোর বুকে। বাধ্য মৌমাছিরা অবাধ্য মনের উস্কানিতে ছুঁতে চেয়েছিল তোকে, তোর ঠোঁটে লিখেছিল ভালোবাসার নাম। আজও বৃষ্টি আসে, বর্ষা হয়, ভেজা পথটা গাড়ির হেডলাইটের মৃদু আলোতে জ্বলে ওঠে। সব আছে, সব আছে, শুধু শুধু তুই নেই পাশে, শুধু তুই নেই পাশে।